আজকে সমাজের আশি ভাগ মানুষ, আশি ভাগ মানুষ মসজিদে নামাজ পড়ে আল্লাহর জন্য, আর রাজনৈতিক জীবনে রাসূলকে নেতা হিসাবে ফলো করে না, বরং যারা মানুষের তৈরি করে আইন কানুন প্রতিষ্ঠার জন্য যেই নেতা বাবুরা কাজ করে, এই নেতাদেরকে, খেতাদেরকে নিজের জীবনের মূল্যবান ভোটটা সমর্থন দিয়ে সংসদ ভবন পর্যন্ত পাঠায়, ঠিক কিনা? কি বুঝলেন আপনি? নেতা রাজনৈতিক জীবন নেতা চুজ করা, নেতার অনুসরণ করা, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য স্লোগান দেওয়া রাজনৈতিক ইবাদত। কি ইবাদত? রাজনৈতিক। এগুলা বললে এখন অনেকে বলে হ্যাঁ হুজুর রাজনীতি করে। ওরে শয়তান, কিসের রাজনীতি? কিসের রাজনীতি? তুমি নামাজ পড়বে আল্লাহর জন্য, তোমার রাজনীতি হবে মানুষের তৈরি করা আইন কানুনের জন্য। আল্লাহর কুফর আমার দিনুকা, তোমার দিনকে নামাজ রোজা হজ যাকাত থাকলেও এই প্রশ্নের উত্তর কবরে তোমার দেওয়া সম্ভব নয়। কোন আলেম নিয়ে আসবেন, আসেন, সম্ভব নয়। ইসলামটাকে হাসির তামাশা বানিয়েছি আমরা। ইসলাম মানে মসজিদ, ইসলাম মানে মাদ্রাসা, ইসলাম মানে খানকা। আর রাজনীতি, রাজনীতিগুলোতে রাসূলের কোন রাসূলের আদর্শ ফলো করা হয় না। সুদখোর, ঘুষখোর, মদখোর, গাঁজাখোর, বেনামাজিদেরকে রাজনৈতিক জীবনে আমরা নেতা বানিয়ে নিয়েছি, তাদেরকে সমর্থন দিয়ে সংসদ ভবন পর্যন্ত পাঠিয়েছি, ঠিক কিনা? কষ্ট হয়? কি হচ্ছে ওখানে? মানে সংসদ ভবন যাওয়ার পরে, ওই সর্বোচ্চ জায়গায় যাওয়ার পরে কি হচ্ছে আপনার আমলনামায় দেখুন। আল্লাহ পাক বলেন, কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, সবার সামনে আল্লাহ কত সুবিচারক, কত ন্যায় বিচারক। দেখুন আমার ভাইয়েরা, এই পৃথিবীর সব আদালতে জজ সাহেবেরা নিজের কলম দিয়ে রায় দেয়, তাই কিনা? সাক্ষী প্রমাণের ভিত্তিতে নিজের কলম দিয়ে রায় দেয়, আপনাকে পড়ে শোনায়, অমুক অপরাধের কারণে তোমাকে পুলিশ গ্রেপ্তার করে জেলখানায় এনেছে, এত নাম্বার আইনের ধারা, এত নাম্বার ধারা অনুযায়ী তোমার ছয় বছর সশ্রম কারাদণ্ড হয়েছে। এই রায়টা কে পড়ে শোনায়? জজ সাহেব পড়ে শোনায়। কিন্তু আল্লাহ পাক এখন জজ সাহেব ওখানে কি লিখলো কি না লিখলো জজ সাহেবই ভালো জানে। জজ সাহেব নিজের চোখে পড়ে শোনাচ্ছে, ওখানে ওখানে অন্য কোন লেখা থাকার পরও যদি জজ সাহেব এই কথাটা পড়ে শোনায়, তারপর কি বুঝার কোনো কায়দা আছে যে ওই পৃষ্ঠার মধ্যে, খাতার মধ্যে এই কথা ছাড়া অন্য কথা আছে? এটা আপনি বুঝতে পারবেন নাকি? কিন্তু আল্লাহ পাক কত সুবিচারক, মানুষ যেন ডাউট করতে না পারে, আল্লাহর বিচারের বিরুদ্ধে যেন কলম তুলতে না পারে, সন্দেহের চোখে দেখতে না পারে, এই জন্য আল্লাহ পাক বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক বলেন, কিয়ামতের মাঠে প্রত্যেক মানব মানবীকে একত্রিত করা হবে, সবার সামনে আমি আমলনামা দেব, সবার হাতের মধ্যে আমলের বই দেব। এইভাবে বই দেওয়া হবে সবার সামনে। এখানে আমরা যারা বসেছি স্টেজের ডানে বামে আমরা যারা আছি সবাইকে কোথায় একত্রিত করা হবে? সবাইকে এভাবে একটা করে বই দেওয়া হবে। নেন, আল্লাহ বলবে পড়, ইকরা, পড়, কিতাবাকা, তোর কিতাব, তোর আমলের বই, তুই আমলের বইটা পড়ে দেখ তুই জান্নাতি না জাহান্নামী। বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোর হিসাব করার জন্য আমাকে লাগবে না, আজকে তুই নিজেই যথেষ্ট। কিতাব যখন পড়বে এইভাবে, এবার পড়বে, প্রথমে নামাজ এত বছর পড়েছি, সুবহানাল্লাহ, এতগুলো নামাজ আমার তো মনে হয় জান্নাত হবে। হজ করেছি, এতগুলো হজের নেকি পেয়েছি, দুই লক্ষ টাকা দান করেছি, তার বাপের বাপ দানের এতগুলো নেকি আমার আমল নামায় জমা হয়েছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। কিন্তু পড়তে পড়তে এমন এক পৃষ্ঠা দেখা দিবে যেই পৃষ্ঠায় লেখা আছে, বান্দা তুই ধর্ষণ করেছিস, জেনা করেছিস, চুরি করেছিস, ঘুষ খেয়েছিস, ঘুষের গুনাহ, ধর্ষণের গুনাহ, মাস্তানির গুনাহ আমলের খাতায় দেখার পরে বান্দার চোখ কপালে উঠে যাবে। বান্দা তখন বলবে, আল্লাহ এ তোমার কেমন বিচার, আমি জীবনেও কোনোদিন ধর্ষণ কি জিনিস জানি না, চুরি কি জিনিস জানি না, আরে ঘুষ কি জিনিস আমি জানি না। আল্লাহ আমি একটা সাধারণ খেটে খাওয়া মানুষ ছিলাম, কোন মতো করে বিলে খাইতাম, দুনিয়ায় যা কিছু হতো আমি দেখতামও না, তাকাতাম না, তাকাতামও না, কথাও বলতাম না। আমি শুধু বলতাম যে যা পারে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন লোক আছে না নাই? আল্লাহ আমি তো কোনদিন চুরি করলাম না, ধর্ষণ করলাম না, জেনা করলাম না, এই গুনাহগুলো আসলো কেমনে, আসলো কেমনে? আল্লাহ পাক তখন জবাব দিবে, গোলাম, গোলাম তুই দুনিয়ার জীবন নামাজ পড়েছিস ঠিক আছে, হজ করেছিস তাও ঠিক আছে, দান সদকা করেছিস তাও ঠিক আছে, জিকির আজগার করেছিস ঠিক আছে, তুই জীবনে সুদ খাস নাই ঠিক আছে, ঘুষ খাস নাই ঠিক আছে, তুই জীবনে মার্ডার করিস নাই, ধর্ষণ করিস নাই তাও ঠিক আছে, কিন্তু কিন্তু তারপরও তোর আমলের খাতায় এই অপরাধগুলো আসলো কেন? শোন, দুনিয়ার জীবনে তুই মসজিদে আমার ইবাদত করেছিস, ইসলামটাকে তিনি তুই মেনেছিস মসজিদের মধ্যে বসে, ইসলামকে তুই মেনেছিস তসবিহ তসবির দ্বারার মধ্যে, ইসলামকে তুই মেনেছিস মাদ্রাসায় বসে, কিন্তু সামনে যখন রাজনৈতিক জীবন এসেছে, আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠার জন্য কথা বলিস নাই, সৎ যোগ্য নেতাদেরকে সমর্থন দিয়ে ভোট দিয়ে দেশের সর্বোচ্চ জায়গা পর্যন্ত পাঠাস নাই, সর্বোচ্চ স্থানে তুই সমর্থন দিয়ে পাঠাস না। তুই এমন নেতাকে ভোট দিয়েছিস যেই নেতা ছিল ধর্ষক, এমন নেতাকে ভোট দিয়েছিস ওই নেতা ভোট পাওয়ার পরে দেশের টাকা চুরি করে বিদেশে পাঠিয়েছে, এমন নেতাকে ভোট দিয়েছিস ওই নেতা দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করার পরও ক্ষান্ত হয় নাই, ওই নেতা টিন বিক্রি করে খেয়েছে, রিলিফের মাল খেয়েছে, এমন নেতাকে ভোট দিয়েছিস ওই নেতা সর্বোচ্চ স্থানে বসে আমার জমিনে আমার আইনের পক্ষে কোনো কথা বলে নাই, সংসদ ভবনে কোরআন আইনের পক্ষে কোনো কথা বলে নাই, ওই নেতা কথা বলেছে নিজের বাপের আইনের জন্য, ব্রিটিশের আইনের জন্য, নিজের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য। এই নেতাকে সমর্থন দিয়ে দেশের সর্বোচ্চ জায়গায় পাঠানোর কারণে বান্দা, তুই শুধু ঘরে বসেছিলি, মসজিদে ইসলাম মেনেছিলি, তোর সমর্থন পেয়ে যেই নেতা সর্বোচ্চ জায়গায় গিয়ে এই আকামগুলো করেছে, ওই আকামের ওই অপরাধের প্রত্যেকটা পাপের একটা পার্সেন্টেজ বিকাশ আকারে, ফ্লেক্সি আকারে তোর আমলনামায় যোগ করা হয়েছে। কি বুঝলেন? সুতরাং আমার দিন কবরে প্রশ্ন হবে তোমার দিন কি? দিন কি? ইসলাম। হাজার মুখস্থ করে গেলে উত্তর দেওয়া সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত মসজিদে ইসলাম মানার পর পরই রাজনৈতিক জীবনে ইসলামকে মানা হবে না, ঠিক কিনা? ইসলামটা মসজিদে নয়, পারিবারিক জীবনে নয়, মাদ্রাসায় নয়, খানকায় নয়, তসবিহ দানায় নয়, বরং ইসলাম কি? ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, তোর জীবন ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক অঙ্গন পর্যন্ত, অর্থাৎ ইসলাম মানতে হবে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কল কারখানা, শিক্ষাঙ্গন, ক্ষেত খামার, কৃষি, যা কিছু আছে তোর জীবনের প্রত্যেকটি থরে থরে বাঁকে বাঁকে মরে মরে ইসলামকে ফলো করার নাম, আমার ইবাদত করার নামই হলো পরিপূর্ণ ইসলাম মানা, ঠিক কিনা? এইভাবে করে ইসলাম মেনে তুই যদি কবরে আসিস, আমার দিন কা, তোর দিন কি? তুই উত্তর দিতে পারবি দিন আল ইসলাম, আমার দিন হলো ইসলাম। বলুন না সুবহানাল্লাহ।